আসসালামু আলাইকুম। RBD News এর এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। বৈধ না হলে নির্বাচন আয়োজনের কোনো মানে হয় না বলছে ডক্টর ইউনূস। বাইডেনের ছেলের বিরুদ্ধে একশো কোটি ডলারের মামলার হুমকি মেলানিয়া ট্রাম্পের। ব্যর্থতা ঢাকতেই ভারত বিরোধী বক্তব্য পাকিস্তানি নেতাদের, সাপ্তাহিক ব্রিফিংয়ে বলছে জয়সওয়াল। পারমাণবিক ব্ল্যাকমেইল মেনে নেবে না ভারত বলছেন নরেন্দ্র মোদী। এবং সর্বশেষ থাকছে ইসরায়েলি বসতি স্থাপন পরিকল্পনা ফিলিস্তিনি রাষ্ট্রের ধারণাকে কবর দেবে বলছে স্টোরিজ। ইসরায়েলের এক মন্ত্রী তিনি বলছেন যে ইসরায়েলি বসতি স্থাপনা যে পরিকল্পনা করেছে পশ্চিম তীরে নতুন করে, তা ফিলিস্তিনি রাষ্ট্রের ধারণাকে কবর দেবে। অর্থাৎ তিনি এমনটা বোঝাতে চাচ্ছে যে তিনি ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পক্ষে। কিন্তু বর্তমানে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, এমনকি তাদের মিত্র মানবাধিকারের মুখোশধারী রাষ্ট্র আমেরিকাও, তারা চায় কোনোভাবেই যেন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা না হয় এবং তারা পর পুরো ফিলিস্তিনিকে দখল করতে চায়। এরপরে মিশর এবং জর্দানকেও তারা দখলে নিতে চায়, যেটা ইসরায়েলের নতুন পরিকল্পনা। অর্থাৎ বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠাই তাদের মূল উদ্দেশ্য। এ কারণে ফিলিস্তিনের পর জর্দান এবং মিশর তাদের প্রধান টার্গেট। এতে করে বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, আমেরিকার আধিপত্যবাদ আরও বড় হবে এবং আমেরিকার রাজত্ব বাড়বে। কিন্তু ইসরায়েলের ভিতর থেকে তাদেরই একজন মন্ত্রী এই পরিকল্পনার বিরুদ্ধে কথা বলছে। কিন্তু এটা কি আসলে লোক দেখানো নাকি সত্যি সত্যি বিরুদ্ধে কথা বলছে বলে আপনারা মনে করেন? আর এছাড়াও ইসরায়েলি বসতি স্থাপন এবং স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের যে ধারণা, দুইটা কি একই জিনিস? ইসরায়েল ফিলিস্তিনি রাষ্ট্রকে দখল করেই গড়ে উঠেছে, সুতরাং বসতি স্থাপন তো অনেক দূরের কথা। ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতিষ্ঠা এবং উনিশশো বাষট্টি সালের আগের অবস্থানেও যদি ইসরায়েল ফিরে যায়, তাহলে ইসরায়েল নিজেরাই অস্তিত্ব সংকটে পড়বে এবং তাদের দেশ এতটাই ছোট হবে যে চাইলে ফিলিস্তিন যে কোনো সময় তাদেরকে আবার গ্রাস করে নিবে। এমন ভয়ে তারা পুরো ফিলিস্তিনিকেই গ্রাস করতে চায়। কিন্তু অবৈধ রাষ্ট্র হওয়া সত্ত্বেও আমেরিকা বা ইউরোপীয় গুটি কয়েক দেশের কুচক্রে পড়ে তাদের প্রণোদনায় তারা মূলত মুসলিম দেশগুলোকে শেষ করতে এই আয়োজন চলছে, ফিলিস্তিনি রাষ্ট্রকে সম্পূর্ণ গ্রাস করতে এই আয়োজন চলছে। তাই মনে করি মুসলিম বিশ্ব সহ সারা বিশ্বের মানুষ একত্রিত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তোলা, প্রয়োজনে ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের মানচিত্র থেকে সরিয়ে আমেরিকার কোনো রাজ্য, আলেক্সা বা অন্য কোথাও পাঠিয়ে দেওয়া উচিত, যাতে করে আমেরিকা যাদের এত বড় বন্ধু, তারা কেন এই ইসরায়েলকে আমেরিকায় নিয়ে যাচ্ছে না? কেন এই ইহুদিদেরকে তারা আমেরিকায় ঠাঁই দিচ্ছে না? এত অস্ত্র, এত মানুষের জীবন না নিয়ে তারা তো এতটুকু করতেই পারে, যেহেতু তারা মানবাধিকারের নামধারী রাষ্ট্র। কি মনে হয় আপনাদের এই বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও ইসরায়েলি বসতি স্থাপন পরিকল্পনা ফিলিস্তিনি রাষ্ট্রের ধারণাকে কবর দেবে বলে স্টোটিস যে মন্তব্য করেছে তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বৈধ না হলে নির্বাচন আয়োজনের কোনো মানে হয় না বলছে ডক্টর ইউনূস। মালয়েশিয়ার সরকারি সফরে গিয়ে সংবাদ মাধ্যম চ্যানেল নিউজ এশিয়ার সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি সংবাদ মাধ্যমটিকে বলেছেন, যদি বৈধ না হয় তাহলে নির্বাচন আয়োজনের কোনো মানে হয় না। এজন্য তিনি নিশ্চিত করবেন সবার কাছে যেন গ্রহণযোগ্য, পরিচ্ছন্ন এবং উপভোগ্য একটি নির্বাচন হয়। বুধবার অর্থাৎ তেরোই আগস্ট সাক্ষাৎকারটি প্রকাশ করা হয়। তিনি বলেন, আমার কাজ হলো গ্রহণযোগ্য, পরিচ্ছন্ন এবং উপভোগ্য নির্বাচন করা। আমরা আমাদের নির্ধারিত এইসব লক্ষ্য অর্জনে কাছাকাছি যাচ্ছি। আমাদের অনেক কিছু সংস্কার করতে হবে, কারণ আমাদের যে রাজনৈতিক ব্যবস্থা রয়েছে সেটি কারচুপি এবং অপব্যবহার করা হয়েছে। এছাড়া সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়েও কথা বলেছেন তিনি। প্রধান উপদেষ্টা জানান, ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে শেখ হাসিনাকে নিয়ে কথা বলেছেন তিনি। বৈঠকে তিনি আহ্বান জানিয়েছেন যেন হাসিনাকে ভারতে চুপ রাখা হয়। তিনি বলেন, মোদি আমাকে জানায় সামাজিক মাধ্যম নিয়ন্ত্রণ তারা করতে পারেন না। আমরা হাসিনাকে ভারত থেকে আনার জন্য যুদ্ধ করব না। আমি মোদিকে বলছি, আপনি হাসিনাকে রাখতে পারেন, কিন্তু তার বিরুদ্ধে আমাদের বিচার চলবে। কিন্তু হাসিনাকে বাংলাদেশকে অস্থিতিশীল করার সুযোগ দেওয়া যাবে না। বাংলাদেশে এখনও তার অনেক সমর্থক রয়েছে। বাংলাদেশ অস্থিতিশীল করার জন্য তার সমর্থকরা যা করছিল, তারা অর্থাৎ তার নির্দেশে আবারও একই কাজ করতে পারে, যোগ করেন ডক্টর ইউনূস। পাকিস্তান ও চীনের সঙ্গে ভালো সম্পর্ক আছে জানিয়ে প্রফেসর ইউনূস বলেছেন, ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চান তিনি। ভারত চাইলে বাংলাদেশে বিনিয়োগ করতে পারে, চাইলে যে কেউ বিনিয়োগ করতে পারে। বিষয়টি হলো সুযোগের ব্যবহার। শুধু চীনকে যে বিনিয়োগের সুযোগ দেওয়া হয়েছে বিষয়টা এমন নয়।
বাইডেনের ছেলের বিরুদ্ধে একশো কোটি ডলারের মামলার হুমকি মেলানিয়া ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট Joe Biden এর ছেলে হান্টার বাইডেনের বিরুদ্ধে এক বিলিয়ন বা একশো কোটি ডলারের মামলা করার হুমকি দিয়েছে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্ত্রী ও মার্কিন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। যৌন অপরাধী অ্যাপস্টেইন নিয়ে মন্তব্যের জেরে তিনি এই হুমকি দিয়েছেন। সংবাদ মাধ্যম বিবিসি বলছে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মেলানিয়ার পরিচয় করিয়ে দিয়েছিলেন যৌন অপরাধী জেফ্রি অ্যাপস্টেইন। হান্টার বাইডেনের এই মন্তব্যকে চ্যালেঞ্জ করেছেন মেলানিয়া। বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা না চাইলে এক বিলিয়ন ডলারেরও বেশি ক্ষতিপূরণ আদায়ের জন্য আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও হান্টার বাইডেনের আইনজীবীদের উদ্দেশ্যে চিঠি পাঠিয়েছে মার্কিন ফার্স্ট লেডির আইনজীবীরা। এর আগে এই মাসের শুরুতে হান্টার বাইডেন একটি সাক্ষাৎকারে এই পেইন্টের সাথে ট্রাম্পের পুরনো সম্পর্কের সমালোচনা করেছিলেন। ডোনাল্ড ট্রাম্প এই পেশেন্টের বন্ধু ছিলেন, তবে দুই হাজার সালের গোড়ার দিকে তাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়। দুই হাজার পাঁচ সালে ডোনাল্ড ট্রাম্প ও মেলানিয়া বিয়ে হয়। ব্যর্থতা ঢাকতেই ভারত বিরোধী বক্তব্য পাকিস্তানি নেতাদের, সাপ্তাহিক ব্রিফিংয়ে জয়সওয়াল। পাকিস্তানের নেতারা ইচ্ছাকৃতভাবে ভারত বিরোধী মনোভাব উস্কে দিয়ে নিজেদের অভ্যন্তরীণ ব্যর্থতা আড়াল করার চেষ্টা করেছে বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি সাপ্তাহিক ব্রিফিংয়ে বলেন, পাকিস্তানি নেতৃত্বের সুপরিচিত কৌশল হল বারবার ভারত বিরোধী মন্তব্য উপস্থাপন করে নিজেদের ব্যর্থতা ঢেকে রাখা। সম্প্রতি পাকিস্তানি নেতাদের মন্তব্যের জবাবে তিনি বলেন, ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক ও ঘৃণাপূর্ণ মন্তব্যের ধারাবাহিক ধারা চালিয়ে যাচ্ছে ইসলামাবাদ। তিনি সতর্ক করে দিয়ে বলেন, পাকিস্তানকে পরামর্শ দেওয়া হচ্ছে তাদের বক্তব্য সংযত রাখতে, কারণ যে কোনো দুঃসাহসিক পদক্ষেপের কষ্টদায়ক পরিণতি হবে, যেমনটি সম্প্রতি প্রমাণিত হয়েছে। পারমাণবিক ব্ল্যাকমেইল মেনে নেবে না ভারত, বলছেন নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানকে উদ্দেশ্য করে সতর্ক বার্তা দিয়ে বলেছেন, কোনোভাবেই পারমাণবিক ব্ল্যাকমেইল সহ্য করবে না ভারত। স্বাধীনতা দিবসের ভাষণে তিনি সব প্রতিবেশী দেশের প্রতি কড়া অবস্থান জানান। শুক্রবার সকালে উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে মোদী বলেন, ভারতের পানি শত্রুর জমি সেচের কাজে ব্যবহার হয়েছে, অথচ আমার ভূমি শুকনো থাকছে। এখন ভারত ও ভারতীয় কৃষকেরা তাদের প্রাপ্য পানির অধিকার ফিরে পাবে। তিনি স্পষ্ট জানান, কৃষক দেশের স্বার্থে ভারত আর সিন্ধু পানি চুক্তিতে সম্মত নয়। অন্যদিকে পাকিস্তান আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে সেনাবাহিনীর জন্য রকেট ফোর্স কমান্ডো গঠনের ঘোষণা দিয়েছে। বৃহস্পতিবার ইসলামাবাদে আয়োজিত উদযাপন অনুষ্ঠানের আগ মুহূর্তে এই ঘোষণা দেন প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তিনি জানান, আধুনিক প্রযুক্তি সম্পন্ন এই বাহিনী শত্রুকে সব দিক থেকে আঘাত হানতে সক্ষম হবে। শাহবাজ বলেন, ঐক্য, ইমান ও শৃঙ্খলার দর্শনই পাকিস্তানকে একত্রিত করেছে, আর সেই চেতনা আজও জাতির ভিত্তি। তিনি রাজনৈতিক দলসহ সংশ্লিষ্ট সব পক্ষকে চার্টার অব স্টাবিলিটিতে যোগ দেওয়ার আহ্বান জানান। তার ভাষায়, এটি শুধু অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য নয়, বরং জাতীয় স্বার্থের মূল ভিত্তি। পাকিস্তানের স্বার্থে আমরা ঐক্যবদ্ধ থাকব, বাকি বিষয়ে মতপার্থক্য থাকতে পারে। আটাত্তরতম স্বাধীনতা দিবসে জাতিকে শুভেচ্ছা জানিয়ে শাহবাজ মুক্তিযুদ্ধের শহীদ ও দেশের প্রতিষ্ঠাতাদের ত্যাগ স্মরণ করেন। তিনি বলেন, পাকিস্তানের জন্ম শুধু মুক্তির প্রতীক নয়, বরং দ্বিজাতি তত্ত্বের বিজয়। এ সময় তিনি পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নাহ, কবি আল্লামা ইকবাল সহ পাকিস্তান আন্দোলনের সকল নেতার প্রতিও শ্রদ্ধা নিবেদন করেন। ইসরায়েলি বসতি স্থাপন পরিকল্পনা ফিলিস্তিনি রাষ্ট্রের ধারণাকে কবর দেবে বলছে স্টোরিস। ইসরায়েলের কট্টরপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্টোরিস বলেছেন, দখলকৃত পশ্চিম তীরে বিতর্কিত একটি বসতি স্থাপন প্রকল্পের মাধ্যমে তিন হাজারের বেশি বাড়ি নির্মাণের পরিকল্পনা আছে। এটি বাস্তবায়ন হলে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার ধারণার কবর হবে। আন্তর্জাতিক মহলে তীব্র বিরোধিতার মুখে কয়েক দশক ধরে জেরুজালেম ও মালে আদুমিম বসতির মাধ্যমে এর মধ্যবর্তী এলাকায় তথাকথিত ও ই ওয়ান প্রকল্পের কাজ স্থগিত রয়েছে। এই প্রকল্প বাস্তবায়িত হলে দখলকৃত পূর্ব জেরুজালেম থেকে পশ্চিম তীর কার্যত বিচ্ছিন্ন হয়ে যাবে। স্টোরিজ বলেন, প্রকল্পটি বাস্তবায়ন হলে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার ধারণা রুদ্র হবে, কারণ ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার মতো কিছুই নেই এবং স্বীকৃতি দেওয়ার মতো কেউ নেই। আন্তর্জাতিক আইনে বসতিগুলোকে অবৈধ হিসাবে গণ্য করা হয়, যদিও ইসরায়েল এটি মানতে নারাজ। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে এগুলো অন্যতম বিরোধপূর্ণ ইস্যু। ইসরায়েলি মানবাধিকার সংগঠন পিস নাও এর তথ্য মতে, বর্তমানে পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে একশো ষাটটি বসতিতে প্রায় সাত লাখ ইহুদি বসবাস করে। এইসব জমি নিয়েই ভবিষ্যতে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় ফিলিস্তিনিরা। স্টোরিজ বলেন, কয়েক দশকের আন্তর্জাতিক চাপ ও স্থগিতাদেশের পর আমরা প্রথা ভেঙে মালে আদিমিমকে জেরুজালেমের সঙ্গে যুক্ত করেছি। এটাই জয়ানবাদের সেরা রূপ। বাড়ি নির্মাণ, বসতি স্থাপন এবং ইসরায়েলের ভূমিতে আমাদের সার্বভৌমত্বকে শক্তিশালী করা। সম্প্রতি যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেওয়ার পরিকল্পনার কথা জানায়। তবে ইসরায়েল এই ধরনের উদ্যোগের নিন্দা জানিয়েছে। এরপর বসতি স্থাপনের এই ঘোষণা এসেছে। ইহুদি বসতি স্থাপনকারীদের সংগঠন ইয়েশা কাউন্সিলের চেয়ারম্যান ইসরায়েল গান্স ও মালে আদুমিমের মেয়র গাই ইফরেচকে এর সঙ্গে নিয়ে এক সংবাদ সম্মেলনে এই পরিকল্পনার ঘোষণা দেন স্টোরিস। তিনি বলেন, এই ভূমি ঈশ্বর ইহুদিদের উপহার দিয়েছেন। যুক্তরাজ্য ও ফ্রান্সের মতো দেশ চলতি বছরের শেষ দিকে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে, তাদের জন্য এই পরিকল্পনা কি বার্তা দেবে? বিবিসি এমন প্রশ্নের জবাবে স্টোরিজ বলেন, এটা কখনোই হবে না, স্বীকৃতি দেওয়ার মতো কোনো রাষ্ট্রই থাকবে না।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।